শিলচর হাসপাতাল রোডের রাস্তা সংস্কারের দাবিতে স্থানীয়দের উত্তাল প্রতিবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক শিলচর সিভিল হাসপাতাল রোডের রাস্তা অত্যন্ত বেহাল হয়ে পড়েছে, কিন্তু সড়ক সংস্কারে কোনো পদক্ষেপ নেওয়ার মাথা ব্যথাই নেই বিভাগীয় কর্তৃপক্ষ থেকে শুরু করে জনপ্রতিনিধিদের। এ নিয়ে জনক্ষোভ চরমে পৌঁছেছে। তাই আজ বুধবার শিলচর সিভিল হাসপাতাল রোডের স্থানীয়রা শিলচর সিভিল হাসপাতাল রোডের রাস্তার দ্রুত সংস্কারের দাবিতে প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানিয়েছেন, অনেকদিন ধরেই এই রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় পথচারী সহ স্থানীয়দের। রাস্তার অবস্থা খারাপ থাকার কারণে ধুলোময় পরিবেশের জন্য শুখা মরশুমে স্থানীয়দের জনজীবন নাজেহাল হয়ে পড়ে। ঠিক সেভাবে বর্ষার সময় সেই বেহাল রাস্তায় কাদা এবং জলে একাকার থাকে। অনেকবার এই রাস্তা সংস্কারের দাবিতে প্রতিবাদ করা সত্ত্বেও কোনো লাভ হয়নি। স্থানীয়রা বাধ্য হয়ে সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। তারা আরো বলেন, সাংসদ এবং বিধায়ক এ ব্যাপারে সম্পূর্ণ নীরব ভূমিকা পালন করছেন। তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে স্থানীয়রা প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর সিভিল হাসপাতাল রোডের রাস্তাটি দ্রুত সংস্কার করা না হলে তাদের আন্দোলন অব্যাহত থাকবে বলে সাফ জানিয়ে দিয়েছেন।
কার ভিতরে কি কোন দল এটা আমরা জানি না। আমরা জনসাধারণ পাবলিক, আমরা চাই রাস্তা ঠিক হইতো। ওরা কার কি ভিতরে খবর এটা আমরা কিছু জানি না, আমরা রাস্তা ঠিক জানি। আজকে ক্যাপিটাল টু মেডিকেল পয়েন্ট অবধি রাস্তা দেখেন, আমরা ভোট দিব, আমরা তো কিছু জানি না প্রশাসনকে। ওরা কি কোন দল কি হয়েছে, কন্ট্রাক্টর কি হয়েছে, কেন কে করছে না, কার কি, এটা আমরা দেখে লাভ নাই। আমরা আজ জনসাধারণ সাধারণ নাগরিক রাস্তাটা ঠিক হইতো, আমরা এটাই চাই। স্টুডেন্টগুলো আমরা রাস্তা বৃহত্তর আন্দোলন হবে এটা নিয়ে।
আমরা কালকে থেকে আরো বৃহত্তর আন্দোলন করব। আমাদের মা বোনরাও আসবে, আমাদের বাচ্চারাও আসবে।
এটা
কালকে থেকে আমরা পত্রিকাতেও দিয়ে দিব যে রাস্তা বন্ধ থাকে, যাতে স্টুডেন্টগুলার অসুবিধা না হয়, রুগীগুলা অন্য কোনো রাস্তায় যায়।
গর্তের মিছিল আছিল, এটা গর্তের মিছিল আছিল আগে।
আর এর চেয়ে বাজে অবস্থা ধুলার, আপনি ধুলায় অন্ধকার হয়ে যায় সারাদিন। এই হসপিটাল রোডটা ধুলায় অন্ধকার থাকে। এখান থেকে মেডিকেলের রুগী যাচ্ছে, স্টুডেন্ট যাচ্ছে, এনআইটি স্টুডেন্ট যাচ্ছে, মেডিকেল স্টুডেন্ট যাচ্ছে, ইউনিভার্সিটির স্টুডেন্ট যাচ্ছে, হাইলাকান্দি যাচ্ছে, মিজোরামের লোকগুলা যাচ্ছে। এই ভাইটাল একটা শহর, এই মুখ্য একটা সড়ক, এই সড়কের এই হাল, মানে আমরা লজ্জায় মানে আমাদের মাথা হেঁট হয়ে গেছে।
মানে আপনার স্থানীয় লোক?
হ্যাঁ, আমরা স্থানীয় লোক, আমরা দোকানদার, ব্যবসায়ী আর আমাদের পাড়ার মানুষরা আমরা আজকে না পেরে এই আন্দোলনে নেমেছি।
আমার আমার লোক, আমরা সব দোকানদার, ব্যবসায়ী, পাড়ার মানুষ, পাড়ার প্রতিবেশী। আমরা মানে ধৈর্য বাইরে গেছে।
এখন আপনার দাবিটা কি? দাবিগুলা কি?
দাবিটাই রাস্তাটা আমরা জানি যে ঠিক আছে, টেকনিক্যালি সময় লাগবে, কিন্তু এতদিনে তো একটা সুরাইছে, জল তো অন্তত দিতে পারেনি, ধুলা তো দমন করতে পারেন। এইটা মানবিকতায় কমসে কম আপনারা দেখাতে পারেন।
আপনারা নির্বাচিত জনপ্রতিনিধিরাও আছেন, প্রশাসনও আছে, তাদের কি
এই ধুলা জোর থেকে শেষ। দায়িত্ব নাই?
আমরা আজকে কি বন্ধ করে তাদেরকে এটা মনে করানো হয়েছে? আর তারা কি জানে না? তারা কি এই রাস্তা দিয়ে হাঁটাফেরা করে না? কি ব্যাপার? কেন আমাদেরকে, একটা জেনারেল পাবলিককে কেন এত হেয় দৃষ্টিতে দেখা হচ্ছে? কারণ কি? কেন আমাদের এই দাবিগুলো মানা হচ্ছে না? আমাদের তো আর কোনো দাবি নাই। কোনোদিন তো কোনো নির্বাচিত প্রতিনিধির কাছে যাইনি যে আমার এটা কাজ করিয়ে দিন। আমরা তো এই জনস্বার্থের জন্য এই রাস্তা, খালি রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য। আমরা জানি টেকনিক্যালি এটা ইয়ে থাকে, আজকে রাতারাতি রাস্তাটা ঠিক হবে না, কিন্তু জল তো আপনারা দিতে পারেন।
না, এটা তো আজকের সমস্যা না যে আজকে কদিনের সমস্যা, এটা বিগত কয়েক মাস ধরে চলছে সমস্যা। প্রশাসন ওরা দেখছে, ওরা কি দেখছে? মন্ত্রী মিনিস্টার দেখে না? ওরা দায়িত্ব নাই? আমাদের সামনে বাচ্চাগুলো পড়ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রায় সময় হচ্ছে। আজকে বাধ্য হয়ে আমরা মাটিতে নামছি, রাস্তা নামতে বাধ্য হয়ে দিয়েছে। প্রশাসন কি আমাদেরকে মানুষ বলে গণ্য করে না? আমরা ভোট দেওয়ার জন্য ওদেরকে ভোট দিব খালি, আমরা কি ভোট দেওয়ার দায়িত্ব? আমাদের তো কিছুই না।
ভিআইপিরা যখন আসেন 6 ঘন্টায় রাস্তা ঠিক হয়ে যায়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।